বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা ফেসবুকে আগে দেখা কোনো ভিডিওকে এখন খুঁজে আবার বের করতে পারবে। তো তার জন্য সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে এবং সার্চ করতে হবে ফেসবুক। ফেসবুকের যদি আপডেট বাটন শো করে তাহলে আপডেট বাটনে ক্লিক করে অবশ্যই আপডেট করে নিতে হবে, কারণ ফেসবুকে কিন্তু নতুন নতুন আপডেট আসার কারণে অনেক সেটিংসের পরিবর্তন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ওপরে কিন্তু আর সে যে ভিডিওর মতন আইকন ছিল সেটা কিন্তু আর নেই, এখন কিন্তু এই রিলসের আইকন মতন চলে এসেছে। তো তোমরা কি করবে, এই যে রিলসের মতন আইকনটা দেখতে পাচ্ছ, তোমাদের যদি ভিডিওর মতন আইকন থাকে তাহলে ওখানে ক্লিক করে দিবে, আর ক্লিক করলে কিন্তু ভিডিও প্লে হয়ে যাবে। কিন্তু এখন দেখো আগে ছিল এই যে প্রোফাইলের মতন আইকন ছিল, এই প্রোফাইলের মতন আইকনে ক্লিক করলে কিন্তু ভিডিও হিস্টোরি, ওয়াচ হিস্টোরি বা you have watched video অনেক কিছু অপশন ছিল, কিন্তু বর্তমানে দেখো সেটিংসের পরিবর্তনের কারণে সেই অপশন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো চলো কিভাবে সেটা খুঁজে বের করতে হয় দেখিয়ে দিচ্ছি। তো তোমরা কি করবে, এই যে শেয়ার ভিডিও অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেবে, আর ক্লিক করলে আজ পর্যন্ত যত ভিডিও শেয়ার করেছো তাদের লিস্ট পেয়ে যাবে। তোমরা যে কোনো একটা ভিডিওকে ক্লিক করে দিবে, ক্লিক করলে কিন্তু প্লে হওয়া শুরু হয়ে যাবে। এরপরে কি করবে, এই যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছ উপরে কর্নারে, এখানে ক্লিক করে দিবে, আর ক্লিক করলেই কিন্তু ম্যাজিক, অর্থাৎ যেটা তোমরা এতক্ষণ খুঁজে পাচ্ছিলে না সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো দেখো এখানে কিন্তু হিস্টোরি নামে একটা অপশান রয়েছে, আর এখানেই ক্লিক করলে কিন্তু আজ পর্যন্ত তুমি যতগুলো ফেসবুক ভিডিও দেখেছো সেগুলোকে কিন্তু তুমি চাইলে আবার ক্লিক করে দেখতেও পারো। তো এটা একটা প্রসেস দেখালাম, চলো আর একটা শর্টকাট প্রসেস দেখাই একদম সহজে। তোমরা কি করবে, একদম হোম স্ক্রিনে চলে যাবে, একদম হোম স্ক্রিনে গিয়ে সরাসরি এই যে রিলসের আইকন রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু দেখো এখানে প্রোফাইল আইকনের পাশে কিন্তু একটা সার্চ আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবে। আর এখানে ক্লিক করলে দেখো লেখা রয়েছে ভিডিওস you have watched, আর পাশে দেখো সি অল অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু তোমরা দেখতে পাবে সেই সমস্ত ভিডিও লিস্ট যেগুলো তোমরা এতদিন দেখে এসছো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।